না খুব উপদেষ্টা বানাও একটি দিন আমি এক নজর পরে চালাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের তো সুদ করে আবার আবার উপদেষ্টা বানাতে থেকে চোর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আমার আপনার কাছে চিঠিও দিচ্ছে দেখলাম খোলা চিঠি খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা আর কি না খুব উপদেষ্টা বানাও একটি দিন আমি এক নজর পরে চালাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের

গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা ওটা তার অন্যান্য প্রতিষ্ঠানে লাগাচ্ছে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকাই দিচ্ছে গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীণ ব্যাংকের সব তো লুটি হয়ে গেছে তখন আমি চারশো প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটানব্বই সালে দিচ্ছি চালু রাখছি তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা চল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে এত সুযোগ ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে যখন ব্যবসা নাই তোমার বলে রাখি যদি কোনো প্রশ্ন ওঠে করতে হবে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি নাইন পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যস্ত নরের কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পারসেন্টের মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেতে আর একটা টাকা কোনো দিন যেমন দেখবে এখান থেকে দেয়নি আর আমরা সবকিছু তাকে দিচ্ছিলাম হেলে ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল তো গ্রামীণ ফোনটা তো না অন্যদের থেকে সে সবটা কিছু সুবিধা পাইছে কে ওর একটা বলে রক্ত শেষে খাইছে সব এখানে বলছি যে রক্ত রক্ত শেষা গরিবের রক্ত শেষা আসতে যে তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট সুদ তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড

ফিরতে ফিরতে তার তারা ফকির হয়ে নিজের যে বাড়ি ঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজন পাইছি কাঁকড়া ছবি সেখানে যে এসে কাজ করে খায় আর একজন বোধহয় নীলফা মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সহ এলাকা থেকেই হারায় গেছে